নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 31শে ডিসেম্বর 2025, এই ডিসেম্বর মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই ডিসেম্বর মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ডিসেম্বর মাস মকর রাশির জাতকদের জন্য সাফল্যের এবং সমাপ্তির সময়। বৃহস্পতি ইতিবাচক পরিবর্তন আনবে এবং জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করবে। শনির প্রভাব আপনাকে স্থির এবং সংগঠিত রাখবে, যা আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। রাহু মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে, তবে আত্মবিশ্বাস এবং ধৈর্য তা কাটিয়ে উঠতে সাহায্য করবে। শত্রু সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কের গভীরতা বাড়াবে। মঙ্গল আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমী রাখবে এবং জটিল চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস যোগাবে। মাসের শুরুতে পরিকল্পিত পদক্ষেপ এবং উন্নয়নের দিকে মনোযোগ দিন। মাসের মাঝামাঝি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুত থাকুন। মাসের শেষে পুরনো সমস্যাগুলির সমাধান এবং নতুন সুযোগ আসবে।
এটি একটি গঠনমূলক এবং ফলপ্রসূ মাস হবে। ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে অগ্রগতির সময় হবে। বৃহস্পতি নতুন প্রকল্পে সৃজনশীল চিন্তাভাবনা আনতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে কঠোর পরিশ্রম এবং দৃঢ় লক্ষ্যবদ্ধ রাখবে। মঙ্গল আপনাকে নেতৃত্ব গ্রহণ এবং জটিল সমস্যাগুলি সমাধানের জন্য সাহস দেবে। বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং দলগত কাজের ক্ষেত্রে সাফল্য আনতে সাহায্য করবে। যারা ব্যবসা করেন, তাদের জন্য এটি নতুন অংশীদারিত্ব এবং বিনিয়োগের জন্য একটি শুভ সময়। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু সম্ভাবনাময় সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পদোন্নতির সম্ভাবনা বাড়বে। মাসের শেষে নতুন প্রজেক্ট বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সুযোগ থাকবে। এটি একটি কার্যকর এবং সফল কর্মমাস হবে। ডিসেম্বর মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং নতুন আয়ের সুযোগ আসবে। বৃহস্পতি সঞ্চয় এবং বিনিয়োগ পরিকল্পনা করতে সাহায্য করবে। শনির প্রভাব খরচ নিয়ন্ত্রণে রাখবে এবং আর্থিক নিরাপত্তা বাড়াবে। মাসের মাঝামাঝি কিছু জরুরি খরচ হতে পারে, তবে একটি পরিকল্পিত বাজেট এটি সামলাতে সাহায্য করবে। রাহুর প্রভাব ঝুঁকিপূর্ণ বিনিয়োগে আকর্ষণ আনতে পারে, তবে যাচাই না করে এগোবেন না। মাসের শেষে আর্থিক উন্নতি এবং ঋণ পরিশোধের সুযোগ থাকবে। সম্পত্তি বা যানবাহন কেনার জন্য এটি একটি শুভ সময় হতে পারে। সঠিক পরিকল্পনা থাকলে মাসটি আর্থিকভাবে লাভজনক হবে। ডিসেম্বর মাসে স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। মঙ্গল আপনাকে কর্মক্ষম এবং উদ্যমী রাখবে, তবে অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। শুক্র মানসিক শান্তি আনবে এবং ইতিবাচক মনোভাব বাড়াবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম উপকারী হবে। সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা এবং সর্দি এড়ানোর জন্য সতর্ক থাকুন। নিয়মিত ব্যায়াম এবং হাঁটাচলা আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। পর্যাপ্ত ঘুম এবং নিজেকে পুনর্জীবিত করার সময় দিন। ডিসেম্বর মাস শিক্ষার্থীদের জন্য সাফল্যের সময়।
বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয়ত্ত করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে তৎপর রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের জন্য এটি একটি শুভ সময়। রাহুর প্রভাব মাঝে মাঝে মনোযোগ বিচ্যুত করতে পারে, তবে নিয়মিত অধ্যবসায় আপনাকে সফল করবে। শিক্ষকদের কাছ থেকে গাইডেন্স নিলে উপকার পাবেন। এটি নতুন কোর্স বা দক্ষতা উন্নয়নের জন্য একটি শুভ সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কঠোর পরিশ্রম করুন। ডিসেম্বর মাসে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শুক্র রোমান্টিক সম্পর্ককে মজবুত করবে এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি বোঝাপড়া উন্নত করার এবং পুরনো সমস্যার সমাধানের সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আনবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এটি প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের জন্য একটি শুভ সময় হতে পারে। ডিসেম্বর মাসে পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে আনন্দ এবং শান্তি আনবে। পরিবারের ছোটোখাটো সমস্যা সমাধানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে আনন্দ করার সুযোগ থাকবে। এটি সম্পর্ক মজবুত করার এবং বন্ধন গভীর করার সময়। আপনারা আপনাদের ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই মা বোল্লাকালীর পুজো করুন। মা বোল্লাকালী অবশ্যই আপনাদের সকল মনোকামনা পূরণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।